ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ষোলোটা বছর লেগেছে একটা কিতাব লিখতে। আরে সহিহ বুখারী আপনার পড়তে এক বছরও লাগবে না, অথচ ষোলোটা বছর লেগেছে। আরে ডেইলি যদি ডেইলি যদি একটা লেখে তাও তো ষোলো বছর লাগে না, তো ষোলো বছর লেগেছে একটা কিতাব লিখতে। কেন জানেন? প্রতিটা হাদিস লেখার আগে তিনি গোসল করে পবিত্র হতেন, দুই রাকাত ইস্তেখারা নামাজ আদায় করতেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন, তারপর দিলে যদি সাপোর্ট পেতেন এক একটা করে হাদিস লিখতেন। তাহলে হাদিসের প্রতি কি পরিমাণ আদব তাদের মধ্যে ছিল। আমরা আমাদের উস্তাদদেরকে, অনেক বুজুর্গকেও দেখেছি, হাদিসের উচ্চারণ যদি কোনো ছাত্র ভুল পড়ে, হয়তো অসতর্কতা বশতই উচ্চারণ হবে একটা, পড়েছে একটা, সঙ্গে সঙ্গে প্রচন্ড রাগান্বিত হয়ে যেতেন। আরে আল্লাহ নবীর হাদিস নিয়ে খেলতামাশা করছিস, নবীর হাদিসকে বিকৃত করার অধিকার তোরে কে দিয়েছে? তো এই রকম আদব তারা পেশ করেছেন নবীর হাদিসের উপর, অথচ এক একজন যুগশ্রেষ্ঠ আলেম, যুগশ্রেষ্ঠ ইমাম ছিল। আর আমরা একটা কথা হলো, কোনো জিনিস সহজে পেলে দাম থাকে না ভাই, এটাই বাস্তব। কোনো জিনিস সহজে পেলে দাম থাকে না। ষোলোটা বছর পরে যখন হাদিসের কিতাব পড়তে যায়, সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, সেই কিতাবগুলো পড়তে যায়, দিলের মধ্যে হয়তো অনেক সময় আলাদা আবেগ কাজ করে। আরে দাওরায়ে হাদিসের এমন বহু তালেবুল ইলম আমরা দেখেছি যারা এক বছরেই আল্লাহ নবীর মহাব্বতে আর নবীর শানে দুরূদ পড়তে পড়তে নবীর স্বপ্ন দেখে ফেলেছে। কারণ দাওরায়ে হাদিসের বছর আমাদের অভিজ্ঞতা জীবনের সবচাইতে বেশি দুরূদ পড়া হয় আলহামদুলিল্লাহ। এত বেশি দুরূদ আমরা এখনো পারি না, এখনো পারি না। দিনে কয়বার দুরূদ শরীফ পড়ি? আমি পড়ি, আপনি পড়েন কয়বার? কিন্তু দাওরায়ে হাদিসে যতবার নবীর নাম আসে, নবীর নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার বলা ওয়াজিব, পরবর্তী বারগুলোতেও সুন্নাত বা মুস্তাহাব। তাহলে নবীর নাম যেই কয়বার আসে, সাধারণত উস্তাদ যিনি থাকেন, ছাত্র যারা থাকে, সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। আরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে ছোট মনে হতে পারে ভাই, কিন্তু এই এক বাক্য আপনি বলবেন একবার, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করবে দশ বার। সহিহ হাদিস, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা। নবী বলেন যে আমার উপর একবার দুরূদ পড়ে, আল্লাহ তার উপর দশ বার রহমত নাজিল করে। এমনকি কারা কারা নবীর শানে দুরূদ পড়ে এত দূর থেকেও, রওজায় আথারে শুয়েও নবী প্রত্যেককে চেনেন, প্রত্যেককে জানেন। কারণ নবী জানেন যে ব্যক্তি দূরে বসেও আমার উপর দুরূদ পড়ে, আমার কাছে ফেরেশতারা সেটা এসে পৌঁছে দেয়। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম। নবী বলেন আল্লাহর আলাদা ফেরেশতাই আছে যারা গোটা দুনিয়া ঘুরে বেড়ায় আর ঘুরে বেড়ায়, কারা কারা নবীর শানে দুরূদ পড়ে আর নবীর সালাম দেয়, সেগুলো সংগ্রহ করে নবীর কাছে পৌঁছে দেয়। কত বড় সৌভাগ্যবান সেই ব্যক্তি যার নামটা বারবার বারবার নবীর সামনে আসে। আরে আমি পাপী হতে পারি, কিন্তু আমার নামটা যখন বারবার যাবে বারবার যাবে নবীর সামনে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মতি বাংলাদেশের আড়াই হাজার থেকে আপনার শানে দুরূদ পড়েছে, সালাম পাঠিয়েছে, একবার দুবার বারবার। আরে আপনি আমাকে স্মরণ করেছেন, এটাও যদি আমি দশ বার বিশ বার শতবার জানি, আমি আপনাকে ভালো না বেসে পারি না, অটো মহব্বত তৈরি হয়ে যায়। তো এত দূর থেকে নবীরে ডাকবেন, যেই নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে গেছেন, উম্মতের জন্য কাঁদেন, উম্মতকে সবচাইতে বেশি ভালোবাসেন, সেই নবীর মহব্বত আপনি পাবেন না, কিভাবে এটা সম্ভব? যার কারণে নবীকে যদি বেশি বেশি নবীর শানে দুরূদ পড়েন, সর্বনিম্ন নগদ একটা ফজিলত আমি বলি, আখিরাতের সুপারিশ তো আছেই, নগদ একটা আমি ফজিলত বলি, ইনশাআল্লাহ দিল থেকে পড়লে নবীরে স্বপ্নযোগে দেখতে পাবেন ইনশাআল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ নাম শুনেছেন? আরে মুহাদ্দিস সাহেব তো কত ছিলেন, কত এলেন, কত গেলেন, আল্লাহ তার এমন একটা কপাল দিলেন। আরে কওমি মাদ্রাসা বলেন আর আলিয়া মাদ্রাসা বলেন, বাংলাদেশ, ভারত, আফগানিস্তান, পাকিস্তান বা মিয়ানমার, এই সমস্ত এলাকায় যত মানুষ যত হাদিস পড়ে, সবার সনদ আর সূত্র গিয়ে শাহ ওলিউল্লাহ দেহলভির সঙ্গে মিলে। শাহ ওলিউল্লাহ দেহলভিকে ডিঙ্গিয়ে এই বাংলাদেশে একজন মুহাদ্দিস, একজন শাইখুল হাদিস আমার দেখাতে পারবেন না। সবার সনদের মধ্যে দাদা উস্তাদ পরদাদা উস্তাদ হয়ে এভাবে চেইন তো যায়। হাদিসের ক্ষেত্রে সনদ সংরক্ষিত হয়। আমি এই হুজুরের কাছে পড়েছি, এই হুজুর এই হুজুরের কাছে, এভাবে যেতে যেতে একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, ওখানেও শেষ না। রাসূল সবগুলো শুনেছেন জিবরিল থেকে, জিবরিল শুনেছেন রব্বুল আলামিন থেকে। তা আমাদের এলেমটা যেন তেন এলেম না, ডাইরেক্ট আল্লাহ থেকে আমি পর্যন্ত, মাঝখানে চেইন আছে, সিনা বা সিনা, এক সিনা থেকে আরেক সিনায় গিয়েছে, কিন্তু সূচনায় আল্লাহ, সমাপ্তিতে আমি বান্দা। তো এখন এই অঞ্চলের সকল হাদিসের কৃতিত্ব গিয়ে পড়ে শাহ ওলিউল্লাহ দেহলভির কাছে। শাহ ওলিউল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহর বাবাও ছিলেন বড় বুজুর্গ, শাহ আব্দুর রহিম দেহলভী। দেহলভী বুঝেন তো, দিল্লিতে যারা থাকে এদের কি বলে দিহলাউই, ওইটাই এখন দেহলভী হয়ে গেছে বাংলায় এসে। তো এখন শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ বাবা বলেন, যার পুরো খানদানরে আল্লাহ চমকে দিয়েছেন, তার ছেলে শাহ আব্দুল আজিজ পুরো ভারতবর্ষে এত বড় যে বিজয় আসলো সেই ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে, এটারও পুরো কৃতিত্ব পাবে শাহ আব্দুল আজিজ দেহলভী। তাকে বাদ দিয়ে অঞ্চলের স্বাধীনতাও কল্পনা করা সম্ভব না। সর্বপ্রথম ফতোয়া তিনি দিয়েছিলেন, যে এক ফতোয়া গোটা ব্রিটিশের ভিত্তি কাঁপিয়ে দিয়েছিল। তো এখন পুরো খানদান চমকে গেল, যেন তেন ব্যাপার না ভাই, একজন বড় আলেম এটা হতেই পারে, অস্বাভাবিক না। আপনার এলাকায়, আপনার বংশে, আপনার গ্রামেও হতে পারে, কিন্তু আপনি বুঝতে পারছেন একটা বংশ শুধু এক খালি যেন তেন আলেম, যেন তেন সাধারণ হুজুর না, বরং যুগশ্রেষ্ঠ ইমাম, যাদেরকে একবার দেখতে পারলেও সবাই নিজেদেরকে কামিয়াব মনে করে। খালি শব্দের ইমাম না, এক একজন এমন বুজুর্গ যাদেরকে বাদ দিয়ে অঞ্চলের বুজুর্গ আর অলিদের ইতিহাস লেখাও সম্ভব না। তো জাহেরি এলেমও দিয়েছেন, বাতিনি এলেমও দিয়েছেন, কিভাবে এত কিছু পেয়েছেন? শাহ ওলিউল্লাহ দেহলভী নিজে লিখেছেন আল কাউলুল জামিলের মধ্যে যে আমার বাবা শাহ আব্দুর রহিম আমাকে বলেছে, এই খানদানের মধ্যে আল্লাহ যা কিছু দিয়েছে, আমরা সারা জীবন যা কিছু পেয়েছি দুরূদ শরীফের বরকতে পেয়েছি। যার কারণে তাদের বংশগত মামলে ছিল প্রচুর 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 পরিমাণ দুরূদ শরীফ পড়তেন, কোনো কার্পণ্য করতেন না।